বর্তমানে এসএসসি পরীক্ষার্থীরা আন্দোলনের ঘোষণা দিচ্ছে, হুমকি দিচ্ছে, তাদের আন্দোলন করবে বিভিন্ন কারণে। দুইটা কারণ অনেকেই আমাদেরকে বলছে, এক হচ্ছে পরীক্ষা পিছিয়ে নিতে, আবার কেউ বলছো রুটিন পরিবর্তন করতে। বাস্তবিক অর্থে এই আন্দোলন করলে তোমরা কি আদৌ সফল হবা? আদৌ কি আন্দোলন তোমাদের করা উচিত? এই ভিডিও অনেক গুরুত্বপূর্ণ, যারা এই ব্যাপারে নিয়ে ইন্টারেস্টেড না তারা স্কিপ করতে পারো, বাট গুরুত্বপূর্ণ টপিক। অনেক শিক্ষার্থী আমি মনে করি যে বিপথে যাচ্ছ, তাদের জন্য এই ভিডিওটা অনেক দরকার। হতে পারে তোমার বন্ধুবান্ধব যারা কিনা এই বিষয় নিয়ে খুব বেশি চিন্তিত না, তাদের তোমাদের জানানো দরকার যে আসলে ঘটনা এইটা। গত কয়েক বছরে যা হয়েছে সেটার পরিপ্রেক্ষিতে তোমাদের নিয়ে আলোচনা করা। তোমরা অত্যন্ত জুনিয়র একটা ছেলেমেয়ে হিসেবে শিক্ষা মন্ত্রণালয়ের কাছে পরিচিত, কারণ তোমাদের সিনিয়র লেভেলে আরও অনেক বড় বড় আন্দোলন তারা করেছে, কিন্তু তারা সফল হয়নি। সেক্ষেত্রে তোমাদের বেলায় যে তোমরা সফল হবে বিষয়টা এমন না। আবার এখন শিক্ষার্থীদের কথা শিক্ষা মন্ত্রণালয় শুনছে, যদি তোমরা গিয়ে কোনো বিষয় যৌক্তিক বিষয় নিয়ে কথা বলো শুনতেও তারা পারে, কিন্তু সেটার মাধ্যম আছে, তাদের কাছে যাওয়ার মাধ্যম আছে। আন্দোলন করা, সড়ক অবরোধ করা, এটা আসলে কোনো সমাধান না। প্রথমে যে পয়েন্টটা অনেকে বলছিল যে পরীক্ষা পিছিয়ে এপ্রিল মাসের পরিবর্তে মে মাসে নেওয়ার যে একটা দাবি ছিল, বা আমরা বিভিন্ন জায়গায় আমাকে অনেকে মেসেজ করেছে ভাই আন্দোলন করবে, মানববন্ধন করবে, সড়ক অবরোধ করবে, সামথিং এরকম অনেকে আমাকে বলেছো। কিন্তু আমি তোমাদেরকে বলতে চাই, এই যে দাবিটা তোমরা যেটা করছো এটা সম্পূর্ণ ভিত্তিহীন, সম্ভবই না। শিক্ষা মন্ত্রণালয় এরকম কোনো সময় করবে না যে তারা পরীক্ষা পিছিয়ে মে মাসে নিবে, ইম্পসিবল। কেননা মে মাসে পরে আবার জুন মাসে তোমাদের বড় ভাইদের এসএসসি পরীক্ষা, তোমাদের এসএসসি এসএসসির মধ্যে 2 মাসে একটা গ্যাপ থাকে, এটা নর্মাল ব্যাপারটা, তোমাদের না সবার বেলায়। আবার তোমাদের কলেজে ভর্তি হইতে হবে না, পরীক্ষা পিছিয়ে নিলে তোমাদের কলেজ ভর্তি পিছিয়ে যাবে, দেন তোমাদের আবার একাডেমিক ইয়ার এসএসসিটা অনেক পিছিয়ে যাবে। অলরেডি ফেব্রুয়ারি পরীক্ষা এপ্রিলে হচ্ছে, 2 মাস পিছাইছে, আর পিছানো সম্ভব না। এটা তোমরা একদম গড়াই গন্ডা লিখে রাখো, এটা একদম পসিবল না। যদি কোনো প্রকার প্রাকৃতিক দুর্যোগ, ভূমিকম্প, জলোচ্ছ্বাস, বন্যা, খরা নেমে আসে পৃথিবীতে, তাইলে শিক্ষা মন্ত্রণালয় কিছু চিন্তা করতে পারে, বাট এই মুহূর্তে রাইট now শিক্ষা মন্ত্রণালয় ওরকমের কোনো কিছু ভাবছে না। একদম সিম্পল কথা। 2 নম্বর যে দাবিটা অনেকে করছিল যে পরীক্ষার রুটিন পরিবর্তন করা, যে বিষয়টা আমরাও বলছিলাম যে শিক্ষার্থীদের রুটিন পরিবর্তন করা যেতে পারে, কেননা শিক্ষার্থীদের সাথে তামসা হচ্ছে এক প্রকার, তাদের পরীক্ষার রুটিন বারবার মানে 4টা পরীক্ষা একদম পরপর রাখা হয়েছে, তারপরে আবার এখানে জীববিজ্ঞানী পরীক্ষাগুলো অনেক কমপ্লেন ছিল, ভূগোল পরীক্ষা কোনো বন্ধ নাই, তো এই বিষয়গুলো নিয়ে অনেক শিক্ষার্থী কমপ্লেন করছিল। সেই জায়গায় আলোচনার বিষয় থাকতে পারে, এই জায়গাটা তারা চাইলে কিছুটা পরিবর্তন আনতে পারে, বা তোমরা যদি এই বিষয় নিয়ে দাবি দাবা উপস্থাপন করো, সঠিক হইতে চাও, তাহলে তারা হয়তো বা এই করতে পারে। এক্ষেত্রে তোমরা সর্বোচ্চ যদি তোমাদের গুটি কয়েক স্টুডেন্ট মানে নিজেরা 2-4 জন মিলে শিক্ষা বোর্ডের কাছে গিয়ে একটা স্মারকলিপি জমা দিয়ে আসতে পারো, এরকমের মানে, অথবা তোমরা প্রধান শিক্ষককে জানাইতে পারো, প্রধান শিক্ষকরা যেন বোর্ডকে জানায়, অথবা তোমরা নিজেরা গিয়ে বোর্ডের কাছে একটা স্মারকলিপি জমা দিতে পারো যে এই পরীক্ষাগুলো যেগুলো পাশাপাশি রাখা হয়েছে খুবই বন্ধ কম, সেখানে যেন একটু বন্ধ বাড়ানো হয়, দুইটা পরীক্ষার মাঝখানে যেন গ্যাপ রাখা হয়। সেটার ওয়েটা হচ্ছে এই না যে তোমরা রাস্তাঘাট অবরোধ করবা, গাড়ি ঘোড়া চলতে দিবা না, শিক্ষা বোর্ডের সামনে হরতাল করবা, তালা দিবা, এরকমের কোনো কিছুই না। অ্যাগ্রেসিভ ওয়েতে যাওয়া যাবে না। তোমরা স্টুডেন্ট, তোমাদের এই বয়সে তোমাদের অ্যাগ্রেসিভ ওয়েতে যাওয়ার কোনো দরকার নেই। তোমরা আগে সুন্দর করে বলে দেখো, যদি তারা না মানে তাহলে কি করবে, এটা একটা প্রশ্ন। তাহলে আমরা অ্যাগ্রেসিভ ওয়েতে যাবো কিনা? একদমই না, কারণ সামনে তোমাদের পরীক্ষা। সো তোমরা পড়াশোনা করো, কারণ হ্যাঁ এরকম পরীক্ষার আগেও অনেকবার দিয়েছে, তোমরাও দিচ্ছ, এমন না যে খারাপ কিছু। যেহেতু তোমাদের সমস্যা একটাই যে তোমাদের একদম পরীক্ষার আগের মাসটা ছিল রমজান, প্রস্তুতি ভালোভাবে নিতে পারো না, এটা একটা কারণ হইতে পারে। কিন্তু এভাবে পরীক্ষা অনেক শিক্ষার্থীরা আগের ব্যাচগুলো দিয়েছে, খুব বেশি ক্ষতি হবে না যদি তোমরা নিজেরা একটু পরিকল্পনা করে পড়াশোনা করো। কিন্তু আন্দোলন কোনো মানে আমি এই মুহূর্তে মনে করছি না যে এটা কোনো ভালো কিছু, আন্দোলন খুব ভালো কিছু না। আরেকটা কথা বলে রাখি শোনো, বর্তমানে দেশের যে পরিস্থিতি, তাতে তোমাদের আন্দোলন করলে তোমরা হাসির পাত্র হবে সারা দেশের কাছে। একটু বলে রাখি, তোমাদের পরীক্ষার সব কিছু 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 বিষয় মেনে নিতে হয়, ম্যানেজ করে নিতে হয়। সেক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয়ের উচিত তোমাদের বলার আগে তোমাদের চাহিদাগুলো বোঝা, দেন সে অনুযায়ী সমাধান করা। এখন যদি তারা না করে তাহলে তোমরা তোমাদের জায়গা থেকে আর কী বা করতে পারো। এখন তোমাদের জায়গা থেকে আন্দোলন করে বা পরিস্থিতি খারাপ করে একটা হাস্যকর ব্যাচ হিসাবে আমার মনে হয় এটা কোনোভাবে কাম্য হবে। হ্যাঁ, আন্দোলন করলে এই করলে অনেকে এটা তোমাকে মানে উৎসাহ যোগাবে, কিন্তু আমার মনে হয় এরকম কোনো কিছু ভালো হবে। আর একটা কথা মাথায় রাখবা, তোমার অনেক বন্ধুবান্ধব আন্দোলন নিয়ে সারাদিন চিল্লাবে, ফেসবুকে পোস্ট করবে, দেখা যায় নিজের নাম হাইড করে পোস্ট করতেছে, করে তোমাকে মানে ফুসাচ্ছে, ওপাশ থেকে সে কিন্তু ঠিকই পড়ালেখা করতেছে। যারা ভালো স্টুডেন্ট তাদের পড়াশোনা ঠিকই চলতেছে, শুধুমাত্র মাঝখান থেকে তুমি আন্দোলন আন্দোলন কমেন্ট লাইক এসব করতে করতে তোমার সময় চলে যাচ্ছে। এগুলো বাদ দিয়ে শুধুমাত্র পড়াশোনা করো। আমি এই মুহূর্তে এটাই তোমাদেরকে সাজেশন দিব এজ এ বড় ভাই হিসাবে। আমি বলবো যে যারা ভালো স্টুডেন্ট ওরা পড়াশোনার মধ্যে ঢুকে গেছে, পড়াশোনা করতেছে। তোমাদের সাজেশন ভিডিও অলরেডি আজকে একটা আপলোড করা হয়েছে, যারা তোমরা দেখতে পারো বাংলা ইংরেজি গণিত নিয়ে, সেখানে আমরা অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করি। সামনে আরও সাজেশন কোন কোন চাও জানাও। তোমাদের পড়াশোনা নিয়ে আমার মনে হয় যে হ্যাঁ বলতে পারো সামাজিক যোগাযোগ মাধ্যমে শিক্ষা মন্ত্রণালয়কে মেসেজ করতে পারো, এরকম সামথিং কিছু একটা, বাট সরাসরি গিয়ে পড়ালেখা ক্ষতি করে এগুলো কোনোভাবে মানানসই না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সকলে অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।